আপনিও কি ব্যথায় জর্জরিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Hello dear my lovely audience, আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা, প্রতিদিনের মতো আজকেও একটি স্বাস্থ্য সচেতনমূলক টিপস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের টপিক, ব্যথা কেন ভালো হয় না, ভালো হওয়ার জন্য কি কি করণীয় আছে আপনাদের, সেই বিষয় নিয়েই আমি আজকে কথা বলবো। ব্যথা কেন ভালো হয় না সেটা জানার জন্য আগে বুঝতে হবে ব্যথা কি। পেশি শক্তির ব্যয়কেই ব্যথা বলা হয়। পেশি শক্তির ব্যয় হলে অনেক অনেক মেডিসিনস গ্রহণ করেন পেইন কিলিয়ার। সেই পেইন কিলিয়ার দ্বারা শুধুমাত্র ব্যথাকে নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু ব্যথা একেবারেই ভালো হয়ে যায় না। ব্যথায় যারা ভুগতেছেন তাদের আগে জানতে হবে ব্যথা কখনোই ভালো হয় না। এই কথা জেনে বুঝে মেনে নিয়ে আপনাকে লাইফ লিডটা কন্টিনিউ করতে হবে। ব্যথা হবে, ওষুধ খাবেন, ভালো হয়ে যাবে, এতে তো হতাশ হওয়ার কিছু নাই। ব্যথা তো আপনার শাড়ি কাপড়ের অবশিষ্ট অংশ নয়, কেটে ফেলে দিলেন একবারে বাদ হয়ে গেল, ব্যাপারটা তো এরকম না। ব্যথা হইতেছে আপনার শরীরেরই চলমান একটি প্রক্রিয়া। আপনার যখন পেশি শক্তির বেশি ব্যয় হবে সেখান থেকে ব্যথার উৎপত্তি হবে। মেডিসিন খাবেন, ব্যথা কমে যাবে। ব্যথা নির্মূল করার জন্য বা লং টাইম সুস্থ থাকার জন্য টু বি কন্টিনিউ ক্যালসিয়াম খেতে হবে। ক্যালসিয়ামের ঘাটতি কখনোই শরীরে রাখা যাবে না। ইলেকট্রোলাইট জুস খেতে হবে, লেবু শরবত খেতে হবে, কাজু বাদাম, কাঠবাদাম এবং খেজুর খেতে হবে। এই পুষ্টিকর খাবারগুলো যখন আপনি নিয়মিত খাবেন, আপনার শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূর্ণ থাকবে এবং ব্যথাও আপনার উৎপত্তি সহজেই আর হবে না। যদিও একটু ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সাধারণ যেই ব্যথার ওষুধগুলো রয়েছে যেগুলোতে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, সেগুলোই আপনারা গ্রহণ করতে পারেন। যারা নিয়মিত ব্যথার ওষুধ গ্রহণ করেন, যেমন prednisolone, diclofenac sodium, naproxen, esomeprazole, indomethacin, এই জাতীয় ওষুধ গ্রহণ করলে শরীরের বিভিন্ন জায়গায় পানি জমে যাবে এবং আপনার কিডনি বিকলাঙ্গ হবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। So you should be careful that. অবশ্যই ব্যথার ওষুধ খাওয়ার পূর্বে আপনারা রেজিস্টার্ড ফার্মাসিস্ট অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যথার ওষুধ গ্রহণ করবেন।
তবে আপনারা তাৎক্ষণিক সুস্থতার জন্য প্যারাসিটামল এবং অল্প পরিসরে ন্যাপ্রোক্সেন এবং ইসোমিপ্রাজল এগুলো খেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি চিকিৎসা রিলেটেড সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।